আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে সামনেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন এবং সেখানে ডক্টর ইউনুস যাবেন এবং ডক্টর ইউনুস এবং তার সরকার চাচ্ছিল যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে একটা বৈঠক করার জন্য এবং একটা প্রস্তাবও দিয়েছিল ভারত সরকারকে, কিন্তু ভারত সরকার তাতে রাজি হয়নি। বলা হচ্ছে যে মোদি অনেক ব্যস্ত, তিনি সময় দিতে পারবেন না এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ইউনুস যখন যাবেন তখন মোদি চলে আসবেন, অর্থাৎ তাদের টাইমিংয়ে হচ্ছে না। যদিও বলা হচ্ছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক হবে, কিন্তু এতে অনেকে মনে করেছিলেন যে বাংলাদেশে কূটনৈতিক পরাজয় হয়েছে, কারণ তারা চাচ্ছিল বৈঠক করতে এবং মোদি তাদের খুব একটা পাত্তা দেননি, মানে আধা ঘন্টা এক ঘন্টা সময় ডক্টর ইউনূসের জন্য বের করা খুব একটা কঠিন ছিল না। তো অনেকে মনে করছিলেন যে এই সরকারের একটা কূটনৈতিক ব্যর্থতা এটা, কিন্তু গতকালের পত্রিকায়, গতকাল শনিবারের পত্রিকায় আমরা দেখলাম যে ইউনূস সরকার আবার চমক দেখাইছে যে মোদির দেখা না পাওয়া গেল, যে বড় রাঘব বোয়াল আমেরিকার প্রেসিডেন্টের নাগাল পাওয়া গেছে। তারা একটা মিটিং ফিক্স করেছেন যেটা হবে 24 সেপ্টেম্বর দুপুরে এবং সাধারণ পরিষদের যে বৈঠক হবে এই বৈঠকের ফাঁকে তারা একটা মিটিং করবেন ডক্টর ইউনুস এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এখন এটা নিয়ে মোটামুটি একটা চমকে এই জন্য, because যে গত 3 দশকের মধ্যে এরকম অধিবেশন হয়নি এবং অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো রাষ্ট্রনায়ক সাক্ষাৎ করতে পারেননি মার্কিন প্রেসিডেন্টের সাথে। কারণ আপনারা জানেন এই যে অধিবেশন হয় সাধারণ পরিষদের অধিবেশন, সেখানে মার্কিন প্রেসিডেন্ট যিনি থাকেন তিনি একটা হিরো হিসাবে আসেন ওইখানে, এবং তার সাথে বৈঠক তো দূরের কথা, অনেক দেশের নেতারা ছবি তোলার জন্য মানে হুড়াহুড়ি লাগাইয়া দেন যে মার্কিন প্রেসিডেন্টের সাথে ছবি তুলছেন তারা, মানে তিনি তখন হিরো থাকেন। এবং বৈঠকের শেষে তারা একটা অভ্যর্থনার মতো আয়োজন করেন, সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা থাকেন, তখন ওই যে ছবি টবি তোলা হয়, খাওয়া দাওয়া হয়। কিন্তু সেই ফাঁকে, এই যে অনুষ্ঠানের ফাঁকে বাংলাদেশের ডক্টর ইউনূসকে সময় দেওয়া, এটা বাংলাদেশের জন্য একটা বিরল ঘটনা। যদিও এটা আমেরিকার জন্য এমন কিছু না, কিন্তু বাংলাদেশ একটা ছোটোখাটো একটা দেশ, কিন্তু বাংলাদেশকে এই যে গুরুত্ব দেয়া হলো, এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং গত 15 সেপ্টেম্বর যে মার্কিন একটা প্রতিনিধি দল ঢাকায় এসেছিল এবং মিটিং ফাটাং করেছে এবং তারা 200 মিলিয়ন ডলারও দিয়ে গেছে বাংলাদেশকে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই সরকারের সাথে আমেরিকার সম্পর্ক খুবই ভালো এবং এটার প্রমাণ রাখলো তারা। এবং তারা বলছেন, বাংলাদেশ সরকার বলছে যে বৈঠকে সংস্কার নিয়ে আলাপ আলোচনা হবে জো বাইডেনের সাথে। এখন কথা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে এই যে বর্তমান সরকার, আমেরিকার সরকার, ডেমোক্রেটিক পার্টি, তার নেতা ক্লিন্টন, তারপরে হিলারি ক্লিন্টন, বারাক ওবামা, সবার সাথেই ওনার খাতির, এটা আমরা সবাই জানি। এবং বারাক ওবামার আমলে ভাইস প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, তখন সেই হিসাবে তার সাথেও তার নিশ্চয়ই খাতির আছে। আর আরেকটা ব্যাপার হলো যে যেহেতু ডক্টর ইউনুস নোবেল প্রাইজ পেয়েছেন, সেখানেও তিনি অনেকটা সম্মানিত, তো তারা হয়তো সব কিছু মিলিয়ে তাকে এই সম্মানটা দিয়েছে। কিন্তু বিপরীতে কিন্তু ভারতের জন্য একটা বাড়তি বার্তা আসছে এখানে। অর্থাৎ ভারত এখন অনেকটা অপ্রস্তুত হতে পারে এই বিষয়টা নিয়ে, যে তারা বাংলাদেশকে খুব একটা পাত্তা দিল না, ডক্টর ইউনূসকে খুব একটা গুরুত্ব সহকারে নিল না, কিন্তু সেখানে আমেরিকার মতো দেশ তারা গুরুত্ব দিচ্ছে আমাদেরকেই। অর্থাৎ এখন হয়তো কেউ চোখ রাঙালেও একটু হিসাব করে চোখ রাঙাবে আর কি, মানে ডক্টর ইউনূসের একদম ভিত্তি নেই সরকারের, বা নড়বড়ে দ্বারা ধাক্কা দিলে বাতাস আসলে পড়ে যাবে, মানে এটা অনেকটা এখন সবার এটা একটু চিন্তা করা লাগবে যে আমেরিকার মতো দেশ যারা এই পৃথিবী শাসন করছে বলতে গেলে ইনডাইরেক্টলি, তারা এত গুরুত্ব দিয়ে সময় দিচ্ছে, এটা বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এখন কথা হচ্ছে এটা ছাড়া অন্যদিকে উল্টো দিকেও কেউ কেউ ভাবছেন যে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও যে ইউনূস সাহেবকে এত গুরুত্ব দিয়ে মিটিং করছেন তাদের কোনো স্বার্থে আছে কিনা। অনেকে আবার ওই যে পুরনো বিষয় সেন্ট মার্টিন আনতেছেন, যেটা শেখ হাসিনা বলছিলেন যে তারা সেন্ট মার্টিন নিতে চাচ্ছিল, যে চায়নার বিরুদ্ধে এখানে একটা এয়ারবেস তৈরি করা যায় কিনা, অর্থাৎ তাদের স্বার্থ আছে এখানে। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ ভৌগোলিক কারণে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমেরিকার কাছে, কারণ চায়নাকে ট্যাকেল দিতে হলে আমেরিকার শক্ত অবস্থান দরকার ওই এলাকায়, এবং তারা চাচ্ছিল যে সেন্ট মার্টিন এবং আরকানের একটি অংশ নিয়ে এখানে একটা রাষ্ট্রের মতো অথবা একটা বেস তৈরি করা, যাতে চায়নাকে মোকাবেলা করা যায় সহজে। এখন কথা হচ্ছে এই দুরবসন্ধি আছে কি না এটা আমরা জানি না, তবে অনেকেই মনে করেন এটা থাকলেও ডক্টর ইউনূস সরকার এগুলো তারা খুব একটা পাত্তা দিবে না, বা তাদের এত শক্তিও নাই যে এরকম কোনো চুক্তি করে ফেলবে এত বড় একটা ব্যাপার, কারণ তারা কিন্তু নির্বাচিত সরকার নয়, তারা অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্দিষ্ট সময়ের জন্য আসছে, এবং এটা নিশ্চয় আমেরিকাও বুঝবে, কারণ এটা গণতান্ত্রিক কোনো সরকার দ্বারা যদি এই ধরনের চুক্তি না হয় তাহলে ওইটা টিকবে না, গণতান্ত্রিক সরকার এসে এগুলোকে বাতিল করে দিতে পারে। সো এই বিষয়টা হয়তো গৌণই থাকবে এখানে। তবে বাংলাদেশের ইউনুস সরকারের জন্য হলো এটা আনন্দের তাদের জন্য যে ভারত অনেকটা ব্লো দিয়েছিল বাংলাদেশকে যে মোদির সাথে বৈঠক না করে, কিন্তু বাংলাদেশ আমেরিকার সাথে বৈঠকের মেনু বা শিডিউল স্থাপন করে আমেরিকায় মানে জয় করে ফেলছে অনেকটা সেরকম, মানে সেটা হলো তাদের কূটনৈতিক বিজয় হয়েছে। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভারতও আমাদের প্রতিবেশী দেশ এবং তাদের সাথে ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, চিকিৎসা সব কিছুই তাদের সাথে আমাদের। সুতরাং দুই দেশের নেতার সাথে বৈঠক হলে অনেক ভালো হতো। এবং ভারত যে ব্যাখ্যা দিয়েছে যে মোদির মানে টাইম নাই, সেটা তো এটাও হইতে পারে, কারণ রাষ্ট্রনায়করা অনেক ব্যস্ত থাকেন, তারা আবার হয়তো তার দেশের প্রয়োজনে আবার দ্রুত ফিরতে হয় অনেক সময়। তবে আমরা আশা করি পরবর্তীতে হয়তো ডক্টর ইউনূসের সাথে মোদির সাক্ষাৎকার হবে এবং দুই দেশের সম্পর্ক সুন্দর এবং আরও সুদৃঢ় হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।